আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে অনেকদিন পরে আসলাম ফরিদপুর জেলার কানাইপুরের অন্তর্গত নালারপুর বাজারে। এই বাজারটি প্রতি শুক্রবার এবং মঙ্গলবার সকাল থেকে 9টা 10টা পর্যন্ত মিলে থাকে। তবে আজকে বৃষ্টি বৃষ্টি আবহাওয়ার কারণে বাজারটা একটু লেন্দি হয়েছে, আমরা একটু দেরিতে আসছি। তারপর দেখছি পাটের বাজারে ভরপুর আছে, পাটের মোটামুটি আমদানি দেখতেছি। পাটটা কার? আপনার কি পরিমাণ পাট নিয়ে আসছেন?
2 মন।
2 মণ। দাম তো দেখাইছেন পথে, কেমন দাম বলে?
হ্যাঁ, দেখাইছি। 3850 টাকা বলছে।
3850 টাকা সর্বোচ্চ বলছে। পাটটা কিন্তু একবার হাই কোয়ালিটি না, মিডিয়াম কোয়ালিটি পাট, তারপরে 3850 টাকা বলছে। আপনি কি আর একটু দেখবেন না বিক্রি করে দিচ্ছেন?
না, বিক্রি করে দিছি।
ভাই 3850 টাকা করে বিক্রি করে দিচ্ছে। আমরা একটু সামনে যাই, দেখি পাটের আমদানি কিন্তু আমরা দেখছি মোটামুটি ভালোই আছে। আমরা দেখাই থাকবো, সামনে থাকুন। অল্প কিছু পাট নিয়ে আসছে। কাকা কি পরিমাণ পাট নিয়ে আসছেন? কাকা বাজে মাথায় করে দাঁড়ায় আছে।
আরে আমি আজ মন আনছি,
আজ দাম হয়েছে
দাম কয় যাতে 3400 3500।
3400 3500 টাকা। কাকাটার পাটটা একটু মিলশাট কোয়ালিটি পাট, 3400 3500 টাকা দাম হয়েছে। কাকা হয়তো দেখা যাচ্ছে দাদা পাট কিনতেছে। দাদা কেমন কিনতেছেন আজকে পাট?
হ্যাঁ, পাট কিনতেছি। আজকে মাথা আছে হলো আপনার 3900 টাকা।
3900 টাকা। তার মানে সিজনে মোটামুটি ভালো কোয়ালিটি পাট, ভালো কোয়ালিটি পাটের আমদানি কেমন এখানে?
হ্যাঁ, সবচেয়ে ভালোটা 3900 টাকা যাইতেছে। এই আমদানি একটু কম আজকে, বৃষ্টি তো, ওয়েদার খারাপ,
আজকে কম না? সকালবেলা আমরা সকালবেলা একবার আসতে গিয়ে আটকে গেছে বৃষ্টির কারণে। এখনো আকাশে যে কোনো সময় বৃষ্টি আসবে, এই ওয়েদার একটু দুর্বল থাকার কারণে তো আমদানি একটু কম।
পাটের আমদানি কম, আমদানি।
এই ভাই এক গাড়ি পাট নিয়ে আসছে, এক নসি মন বলা চলে, অনেকগুলো পাট। কাকা কয় মন পাট নিয়ে আসছেন?
পাট নিয়েছিল 19 মন।
19 মন।
জি।
এবছর যে পাট পেয়েছিলেন সব নিয়ে আসেন আজকে নাকি?
না না, আরও আছে।
এত পাট একসাথে নিয়ে আসার কারণ কি?
জমি রাখছি, টাকা লাগবে।
জমি রাখছেন ভাই, জমি রাখছে। এই 19 মন পাট নিয়ে আসছেন, ঘরে কি কি দামে বিক্রি করলেন?
জি, 3800।
3800 টাকা। এই 3800 টাকা যে বিক্রি করলেন, এতে কি আপনাদের খরচ উঠে লাভ?
খরচ লাভ হবে না, ওই খরচ বেশি, জমিতে খরচ বেশি।
কারণ কি খরচ বেশি? এবার ফলন কেমন হয়েছে?
ভালো নয় না, বিঘা হয়েছে 8 মন 10 মন।
নর্মালি কি পরিমাণ হয়?
নর্মালি ভালো হইলে হয় 15-16 মন।
15-16 মন। এবার কম হয়েছে ফলন।
কম হয়েছে।
3800 টাকা দরে বিক্রি করলো। আজ পাট কিনতেছেন, কেমন কিনতেছেন পাট?
জি জি, পাট কিনতেছে। মাথা হলো 4000।
4000 টাকা আছে।
জি, মাথা সবচাইতে সব
সবাই বলতেছিল যে 3800 3900,
3800 3900 আছে, মানে বাজারের শিরা যে পাটটা ওইটা হলো 3900।
তার মানে 4000 টাকার পাট আছে। পাটের কোয়ালিটি যদি ভালো হয় তাহলে 4000 টাকা আছে।
হ্যাঁ, জি জি জি, বাজারের শিরা যেটা মোটামুটি আবহাওয়া খারাপ, এই জন্য কম হইতেছে আমদানি।
বাজার আমদানি কেমন আজকে? মোটামুটি, তার মানে আবহাওয়া একটু ভালো হলে আরো বেশি আমদানি হইতো।
জি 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 জি।
আমরা একটা পাট দেখলাম 3800 টাকা, ভাই 19 মণ পাট নিয়ে আসছে, 3800 টাকা দিয়ে বিক্রি করে। আবার আরেক ব্যবসায়ী ভাইয়ের সাথে কথা বললাম যে ভালো কোয়ালিটি পাট হলে দামটা একটু ভালো আছে। তবে আমরা একটু বাজার দেখবো, সাথেই থাকুন। প্রিয় দর্শক, এই একটা পাট দেখছি ভালো কোয়ালিটি, চকচক করতে একটু মোটামুটি ভালো কোয়ালিটির পাট বলা চলে। ভাই কয় মণ পাট নিয়ে আসছেন?
মাপা না, মাইপে বেশি।
মাইপে দিবেন। আনুমানিক কয় বান্ডিল?
আনুমানিক মনে করেন যে 2 মন 10-20 কেজি হবে।
2 মনের উপরে হবে। কি দরে বিক্রি করলেন?
3820 টাকা।
3820 টাকা। ভাই এই পাটটা 3820 টাকা দরে বিক্রি করছে। প্রিয় দর্শক দেখতে থাকুন। ভালো একটা পাট দেখতেছি, নামাইলো, হয়তো দাম দর হয়েছে কিনা জানি না। পাটটা কার কাকা?
এ পাটটা কার? আপনার? কয় মণ পাট নিয়ে আসছেন?
পাট দাদা মাপা নাই রে,
মাপা না, দুই বান্ডিল নিয়ে আসছেন। দাম দর হয়েছে নাকি? কেমন দাম হলো?
দাম দর হয় নাই দাদা।
এখন দাম বলে নাই ভাই, কেমন নামাই আগে নামাই ফেললেন যে?
নামাই ফেলছে যে পেঁয়াজ বেচবো তো গাড়িতে পেঁয়াজ।
ও পথে দাম দেখান নাই এখনো। ভাই ভাই পাটটা মোটামুটি ভালো কোয়ালিটি পাট। কত বলছে?
3850 কইছে।
3850 টাকা বলছে, তার মানে ভালো কোয়ালিটি পাটটা একটু বেশি আছে। তবে এই পাটটা 3850 টাকা এখনো বলছে, আর একটু দাম দেখবে, হয়তো দাম আর একটু বাড়লে বাড়তে পারে। দেখতে থাকুন। একটা পাট দেখলাম, পাটটা ভাই এই অবস্থা কেন? পাটটা একবার দুর্বল হয়ে গেছে মনে হয়ে গেছে,
হ্যাঁ, এটা বেশি জাগ হয়ে গেছিল, আর তারপরে কাকটা মানে মরা পাট বেশিরভাগ মারা গেছিল।
মানে পাটটা মারা গেছিল, তারপর আবার যখন জাগ দিছে তখন বেশি পচে গেছে, এই কারণে পাটের অবস্থা একটু দুর্বল। ভাই পাটের দাম হয়েছে কেমন?
3400 টাকা দাম হইতেছে।
3400 টাকা সর্বোচ্চ দাম হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, না আর একটু দেখো দেখ।
আপনি কি আর একটু দেখবেন না দিয়ে দিচ্ছেন? ভাই ভাইয়ের কষ্টের ফসল আসলে একটু কৃষকের এই পাট চাষ কিন্তু অত্যন্ত কষ্টের, অন্যান্য ফসলের তুলনায় এই পাটের উৎপাদনের কষ্টটা বা পরিশ্রমটা একটু বেশি। প্রিয় দর্শক, আমরা চেষ্টা করি বাজারের সার্বিক চিত্র তুলে ধরার জন্য একটু লম্বা করে, আপনি হয়তো মনে করেন যে বেশি লম্বা করে কেন, আমরা যখন ঘুরে ঘুরে বাজারগুলো দেখাই, আপনারা যদি পুরো ভিডিওটা দেখেন তাহলে মনে হবে যে বাজারে নিজে এসে বাজারের পুরো কৃষকের সাথে কথা বলে পুরো আপডেটটা জানতে চান। তাহলে এই জন্য আমরা বলবো যে আপনার না টেনে পুরো ভিডিওটা দেখবেন, তাহলে বাজারের সর্বোচ্চ যে সার্বিক চিত্র, এই চিত্রটা বুঝতে পারবেন এবং দাম দর এবং কৃষকের অনুভূতি সব বুঝতে পারবেন। এই কারণে আমরা একটু লম্বা করে দেখতে থাকুন।
দাম হয়েছে 3820।
কত? প্রিয় দর্শক, একটা পাট দেখতেছি অনেক বড় বেশি পরিমাণ পাট নিয়ে এসেছে, পাটের কোয়ালিটি বা মানটাও একটু ভালো মনে হয়েছে। দেখি কয় মণ পাট নিয়ে আসছেন?
8 মন পাট।
8 মণ পাট নিয়ে আসছেন।
হ্যাঁ,
পাট যা পাইছেন সব নিয়ে আসছেন নাকি আরো আছে ঘরে?
না আরো আছে গরম,
পাট কি সব বিক্রি একবার বিক্রি করবেন না ধীরে ধীরে বিক্রি করবেন?
ধীরে ধীরে বিক্রি করো।
ধীরে ধীরে। এই পাটটা কেমন দাম হলো?
3820 টাকা দাম হয়েছে, 39টা হলে ছাড়িয়ে দেবো।
বা 3820 টাকা পর্যন্ত সর্বোচ্চ দাম হয়েছে। ভাইয়ের আশা যে 39 টাকা হোক এবং 39 টাকা হলে তার সে খুশি, 39 টাকা হলে বিক্রি করে দেবে। কি দরে পাট বিক্রি করলেন?
3900।
3900। কয় মণ পাট নিয়ে আসছিলেন?
হ্যাঁ, আনছিলাম 1 মন।
1 মণ। 39 মানে পাটটা ভালো কোয়ালিটি ছিল।
হ্যাঁ, ভালো কোয়ালিটি আছে।
পাট কি আরো আছে? এবার ফলন কেমন এবার?
এই এক মনই বেচলাম এই বছরে কেবল।
আনুমানিক কি পরিমাণ পাট পাবেন এবার?
মোটামুটি আল্লাহ ফলন কম দেয় নাই, ভালোই দিছে।
ভালো হয়েছে মোটামুটি।
হ্যাঁ।
কাকা আজকে 1 মণ পাট নিয়ে আসছিল, এই প্রথম বছর প্রথম পাট বিক্রি করলো 3900 টাকা করে। আর এই একটা পাটটা দেখতেছি, এটা আপনার বাস পাট। পাটটা কার? দেখি কাকার সাথে কথা বলি আসলে কেমন দাম হয়েছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন? আপনার পাট দাম দর হয়েছে?
হ্যাঁ, হয়েছে 3500টা।
কত দাম হলো? 3500 টাকা। পাটটা মিডিয়াম কোয়ালিটি পাট, 3500 টাকা পর্যন্ত দাম হয়েছে, এখনো দেয় না। তো ফাইনালি দাম হলে আমরা যখন দাম বলি, আমরা ফাইনাল দামটা অনেক সময় বলতে পারি না, পথে যেটা দাম হয় ওই দামটা বলি, বা বিক্রির সময় তো 20 টাকা 50 টাকা একটু বাড়তি থাকে এবং বাড়তি দামে বিক্রি হয়। এই কারণে আমরা যে দামটা বলি এই দামটাই সঠিক দাম এমন না, আমরা পথে দাম দেখে দেখা যায় 50 টাকা 3900 দাম হয়েছে, আবার ফাইনালি 39, 20, 50 হইতে পারে। এই আমরা যেটা কৃষকের মাধ্যমে জানি ওইটি আপনাদের জানিয়ে দিয়ে থাকি।
আমরা দেখলাম যে কোনো সময় বৃষ্টি আসবে, এই কারণে জনগণ সচেতন হয়ে গেছে, ছোটাছুটি করতেছে। একটা পাট দেখলাম, কেমন দাম হয়েছে?
3900 টাকা।
3900 টাকা। দেখ পাটটা দেখান, আজকে সর্বোচ্চ আমরা শুনছি 3900, 4000 টাকাও আছে, তবে আমরা 4000 টাকা পাট দেখিনি, একটা পাট দেখলাম 3900 টাকা দাম হয়েছে। আপনি ছেড়ে দিচ্ছেন নাকি আর একটু দাম দেখাই দিচ্ছেন?
দাম দেখাচ্ছে,
ও 3900 টাকা বিক্রি হয়ে যাবে ভাই। পাটটা 3900 টাকা বিক্রি করে দিচ্ছে। আর একটা পাট দেখতেছি, এখানে একটা পাট আছে, পাটটা মোটামুটি ভালো কোয়ালিটি। পাটটা কার কাকা দাম দেখাইছেন? কেমন দাম হলো?
দাম হচ্ছে 3850, 3800।
3850 টাকা পর্যন্ত সর্বোচ্চ দাম হয়েছে। কয় মণ পাট নিয়ে আসছেন?
সর্বোচ্চ 2 মণ।
এই কি প্রথম বিক্রি করলেন না আর আগে বিক্রি করছেন?
এর আগেও বিক্রি করছি,
ঘরে আছে কেমন?
তেমন একটা নাই।
মানে কাকা যা পাট হয়েছিল বেশিরভাগ পাট বিক্রি করে দিয়েছে। এই পাটটা 3850 টাকা পর্যন্ত সর্বোচ্চ দাম হয়েছে। প্রিয় দর্শক, আমরা শুনছি যে সর্বোচ্চ 4000 টাকার পাটও আছে, তবে সে পাটটা খুবই রেয়ার। বেশিরভাগ পাটই 3700, 3800 বা 3850 টাকা, 3900 টাকার পাটও আছে, তবে অল্প 3900 টাকার পাট কিছু কম। কয় মণ পাট নিয়ে আসছেন?
এই এক মনি।
এক মনে দাম দর দেখাইছেন?
হ্যাঁ, 3700 বেশি।
কেমন দাম বললো? 3700 টাকা বিক্রি করে দিয়েছেন। কাকা এই পাটটা 3700 টাকা দরে বিক্রি করে দিয়েছে। প্রিয় দর্শক, কথা বলছি ভাই একজন ব্যবসায়ী, সে বিভিন্ন বাজারে খোঁজখবর রাখে এবং নিয়মিত পাট পেঁয়াজ কিনে। ভাই আজকে এখানে আসার কারণ কি আপনার?
এখানে আসছি যে আমাদের বাজারের সাথে এখানে মিল কেমন, পাটের কোয়ালিটি কেমন, এগুলো দেখ।
মূলত আপনি কোন কোন বাজারে পাট কিনেন?
আমরা কিনি সাতুর বাজার, এরপর কোন্দার চিতার বাজার, এসব বাজারে কিনি। এরপর ওই যে আপনার বিভিন্ন ওই যে জায়গায় জায়গায় বিক্রি হয়, যে সব জায়গায় মোটামুটি দেখি আর কি।
হ্যাঁ খুচরা, হ্যাঁ মানে খুচরা বা যেগুলো বিক্রি হয়। ভাই মূলত এখানে বাজারটা দেখার জন্য আসছে, কানাইপুর বিভিন্ন অন্য অন্য জায়গায় পাট কিনে। ভাই নাম কি ভাই?
আমার নাম মঞ্জুরুল আলম।
মঞ্জুরুল, thank you, ধন্যবাদ ভাই।
ওকে ভাই।
ভাই দেখতে থাকুন, আর একটা পাট দেখছি, এই পাটটা একটু পাটের হাইট আছে কিন্তু পাটের কোয়ালিটি একটু দুর্বল মনে হচ্ছে। পাটটা কার ভাই? আপনার? দাম দেখাইছেন পথে?
না, দাম দেখানি।
দাম দেখান নাই, পথে নিয়ে আসছে ভাইয়ের পাটটা এখন দাম হয় নাই, তো ভাই আর কেবলই বাজারে ঢুকলো, দাম দেখে হয়তো আমরা হয়তো জানতে পারবো না, তবে ভাই পাট এখন দাম হয় নাই পাটটার।
3700 তো 39,
এখানে একজন বড় ব্যবসায়ী, পাট ব্যবসায়ী, আজকে
3700, হ্যাঁ 3700 তো 3900 বাজার গেছে।
3700 থেকে 3900, তো একটা দুইটা বেশি আছে সেটা স্পেশাল, হঠাৎ বলা যাবে।
3900 ওইটা বলা যাবে না।
তাই এবারে যে পাট হলো 3700 থেকে 3900 টাকা। দর্শক, একজন কৃষক, মনে হচ্ছে যে বড় কৃষক, অনেক পরিমাণ পাট নিয়ে আসছে। কয় মণ পাট নিয়ে আসছেন?
পাট নিয়েছি 30 মণ স্যার।
একবার সব পাট একবারে নিয়ে আসলেন যে?
টাকার দরকার স্যার।
এই টাকা দিয়ে কি জমিতে বিনিয়োগ? অনেকে একজনের সাথে কথা বলেন, সে অনেক পরিমাণ পাট নিয়ে আসছে 19 মণ, সে বলতেছে এই টাকা দিয়ে জমি রাখবে।
জমিতে সনকালি রাখা লাগে, কিষান পড়ে টাকা দেওয়া লাগবো, সেই জন্য আর কি।
দাম দর হয়েছে
দাম দর হয়েছে স্যার 3900 বলছে, আমি দেই না আর কি।
3900 বলছে, আপনি দেন নাই।
না।
আপনার আশা যে আর একটু বেশি যাবে। পাটটা দেখান, পাটটা কিন্তু হাই কোয়ালিটি, আমরা বাজারে যে কয়েকটা পাট দেখলাম তার মধ্যে হাই কোয়ালিটি পাট, এবং যতগুলি পাট নেই সবগুলি পাট একরকম, এবং পাটের গুণে মানে আমার কাছে মনে হচ্ছে ভালো পাট।
হ্যাঁ হ্যাঁ, এই পাটটা অলরেডি ব্যবসায়ী 3900 টাকা দাম বলছে। আমার এই কাকা চাইছে 4000 টাকা বিক্রি হবে না 4100?
আচ্ছা, 4041 হলে বিক্রি করবো।
তার মানে হাই কোয়ালিটি পাটটা হাই কোয়ালিটির দাম চাইছে। হয়তো কাকা বলতেছে 4000 বা একটু বেশি হলে বিক্রি করে দেবে। সর্বোচ্চ 3900 টাকা দাম হচ্ছে। প্রিয় দর্শক, আপনাদের ভালোবাসায় আমাদের শক্তি, আপনারা আমাদের রেসপন্স করেন, আমাদের ভিডিও দেখেন, এই কারণে আমরা কষ্ট করে হলেও সকালবেলা আসি আপনাদের ভিডিও দেখার জন্য বা ভিডিও তৈরি করার জন্য। প্রিয় দর্শক, আমাদের ভিডিওটি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার আমাদের সাথে থাকবেন। নিয়মিত আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।